আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, রাজশাহী স্বপ্নের নীড় থেকে। এটা হচ্ছে একটা হালকা আকাশি কালারের মধ্যে বা ফিরোজা কালারের মধ্যে একটা কাঁথা, বেবি কাঁথা। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে লালের মধ্যে করা একটা কাঁথা, বড় সাইজের এই কাঁথাটা। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এটা ব্যাক এক সাইড হচ্ছে এই কালার, এটা কলাপাতা টাইপের কালার, লেমন কালার টাইপের। এটা হচ্ছে লাল কালার একটা কাঁথা। এটা হচ্ছে হালকা বেগুনি কালারের একটা কাঁথা, দেখার মতো। প্রত্যেকটা কাঁথার কাপড় হচ্ছে আমাদের ভালো মানের। এটা হচ্ছে কমলা কালার বা অরেঞ্জ কালার টাইপের একটা কাঁথা, দেখার মতো, লতা পাতা ডিজাইনের একটা কাঁথা। এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে একটা কাঁথা, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে বেগুনি কালার বা পার্পেল কালারের মধ্যে একটা কাঁথা। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড। এটা এটা হচ্ছে ফিরোজা কালার, আকাশি কালারের একটা কাঁথা, দেখার মতো। প্রত্যেকটা কাঁথাই মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে নীলের মধ্যে একটা, এটা হচ্ছে এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে একটা কাঁথা, গর্জিয়াস ডিজাইনের। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে একটা কাঁথা। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে একটা কাঁথা।